কালো দরজার 7 নম্বর এপিসোডে আপনাদেরকে স্বাগত। আজকের এপিসোড ছায়ার পিস পিস। পূর্ববর্তী এপিসোডগুলো আপনারা যারা মিস করে গেছেন তারা অবশ্যই দেখে নেবেন, আর আপনারা অবশ্যই কমেন্টস করবেন, কেননা প্রত্যেকটা কমেন্টস আমরা পড়ি এবং কি ভিডিও শেষে সেগুলো প্রেজেন্ট করে থাকি। আর বেশি কথা না বাড়িয়ে গল্পে ফিরে যাচ্ছি। রাতটা ছিল অদ্ভুত নিস্তব্ধ, মাঝে মাঝে হাওয়ার সঙ্গে ভেসে আসছিল পচা গন্ধ, যেন কেউ মাটির নিচে কবর খুঁড়ছে। রহিম মিয়া গ্রামের শেষ প্রান্তে হাঁটছিলেন। যাদের হারিয়ে যাওয়া নিয়ে সবাই কথা বলছিল তাদের মধ্যে তার ভাইও একজন। হঠাৎ সে দেখল পুরনো স্কুল ঘরের ভেতর থেকে এক মৃদু আলো বের হচ্ছে। অবিশ্বাস আর ভয়ে কাঁপতে কাঁপতে সে এগিয়ে গেল। দরজাটা খোলা, অথচ সেই স্কুল ঘরটি আগে প্রশাসন সিল করে দিয়েছিল। ভেতরে ঢুকতেই ঠান্ডা হাওয়ার ঝাপটা লাগলো গায়ে। ঘরের মাঝখানে একটা কাঠের চেয়ারে বসে আছে তার ভাই। চোখ দুটো ফাঁকা, মুখে হালকা হাসি, আর চোখগুলো মুখগুলো যেন কিছু একটা বলছে। সে একটু শুনতে গেল কাছে, তখনই সে ছায়াটা বলে উঠল, তুইও ফিরলি অবশেষে। কথাগুলো পিস পিস করে বলল সে, কিন্তু ঠোঁট নড়ছিল না। তারপর চারপাশে ছায়াগুলো নড়তে শুরু করলো, দেয়ালের কোণ থেকে, টেবিলের নিচ থেকে, এমনকি ছাদের দিক থেকেও। রহিম মিয়া দৌড়াতে চাইলো, কিন্তু দরজাটা আগে থেকে বন্ধ হয়ে গেছে। বাইরে কেউ নেই, শুধু বাতাসের গুঞ্জন। আর কেউ যেন পিছন থেকে বলছে, যে ঢোকে সে আর ফেরে না। আজকের এপিসোডটি এ পর্যন্তই। পরবর্তী এপিসোডটা খুব শীঘ্রই আসবে, অবশ্যই সাথে থাকবে। Bhoot story present Rox Sobuj. হ্যাঁ, আমি ছিলাম রক্স। আগের ভিডিওতে আপনারা যারা কমেন্ট করেছেন তার মধ্যে তাজিম মোহাম্মদ মাহির লিখে পাঠিয়েছেন, ভাই এত ভয়ঙ্করভাবে গল্প কিভাবে বানান, অনেক ভয় লাগে শুনতে। আপনাদের জন্য সামনে আরও ভালো ভালো স্টোরি প্রেজেন্ট করার ট্রাই করব। রাইসামুনি লিখে পাঠিয়েছেন, এটা অনেক ভয়ঙ্কর, আমার অনেক ভয় করছে। এমডি ইব্রাহিম লিখে পাঠিয়েছেন, এই পর্বের এপ্রিল, হ্যাঁ হাসিটা অনেক ভয়ঙ্কর লাগলো, আমার হার্টবিট ভারী হয়ে গেছে। নুসরাত জাহান সাদিয়া লিখে পাঠিয়েছেন, হাসিটা ভয়ঙ্কর ছিল। প্রিয়া বাদরা লিখে পাঠিয়েছেন, তোমার হাসিটা খুবই ভয়ঙ্কর, হাসিটা কি এমন?
এমনকি চাঁদের কোনা লিখে পাঠিয়েছেন, অন্য কোনো কিছু নিয়ে গল্প চাই, ভূতের গল্প আমার ভয় লাগে। ঠিক আছে আপু, আপনার যদি ভয় লাগে আপনি দিনে শুনবেন অথবা কাউকে নিয়ে শুনবেন। বিশ্বাস করা বা না করাটা একান্তই আপনার ব্যাপার। পরবর্তী এপিসোডের সাথে থাকবেন। এমনকি আরও একটি জিমেল ঘটনা একটা আপু ভয়েস করে পাঠিয়েছেন, যেটি শুনলে আপনি আটকে উঠবেন। অবশ্যই পেজের সাথে থাকবেন, ভালো থাকবেন, অনেক ভালো। টাটা।